দেশের রাজনৈতিক বদল আসার পর থেকেই দেশের বাইরে আছেন সাকিব আল হাসান। এই সময় ভারতের মাটিতে দেশের হয়ে সিরিজ খেললেও ঘরের মাঠে ফিরতে পারেননি। তার ইচ্ছা ছিল মিরপুরে খেলে বিদায় নেবেন, তবে নিরাপত্তা শঙ্কায় সেটি আর হয়নি। সাকিব দেশের ক্রিকেটের বড় বিজ্ঞাপন হলেও তার আরও একটি পরিচয় ছিল, তিনি আওয়ামী লীগের সংসদ সদস্যও ছিলেন। তবে ক্যারিয়ারের শেষে রাজনীতি করলেও সাকিবের আসল পরিচয় ক্রিকেটার, এমনটাই মনে করেন সুজন। তিনি বলেন, সাকিব এক নাম্বার সেরা প্লেয়ার। সাকিব না থাকাটা, সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে না, এটাও সত্য কথা। BANGLADESH এর ক্রিকেট খেলতে পারছেন না, এটা একরকম ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি। রাজনীতি করেছে তার ক্যারিয়ারের শেষ দিকে এসে, কিন্তু সারা BANGLADESH এর মানুষ তাকে একজন ক্রিকেটার হিসেবে চেনে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবেই। ওর উত্থানটা ক্রিকেটার হিসেবে। রাজনীতি করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না। সাকিবের 15 বছরের ক্যারিয়ারের সঙ্গে তার 8 মাসের রাজনীতি মিলিয়ে ফেলা উচিত নয়, এমনটাই বলছেন সুজন।